আমি আপনার লাইভ দেখছি ইতালি থেকে। Thank you, thank you, thank you ভাইয়া, ইতালি থেকে আমার লাইভটা দেখার জন্য। এইমাত্র আবার কারেন্ট এসেছে আজ। হাদিস নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বিয়ে করা জায়েজ না। মানে বিয়ে করা জায়েজ না আপু? হুম, হ্যাঁ অবশ্যই বিয়ে করা জায়েজ। কেন জায়েজ থাকবে না? কিন্তু হ্যাঁ, আমি বলি বিয়ে করবেন, অবশ্যই বিয়ে করবেন, একটু নিজের পায়ে দাঁড়িয়ে নিন, তারপরে বিয়ে করবেন। তাহলে মাশাআল্লাহ অনেক ভালো থাকবেন, সুখে থাকবেন, বুঝছেন? আর এখনো তো অত বয়স হয়নি। হুম, হ্যাঁ, বিয়ের উপযুক্ত হয়ে গেলে বিয়ে করা তো জায়েজ আছে, ছেলে কিংবা মেয়ে দুজনেরই। বিয়ে করাটা কোনো গুনাহও না, কোনো অপরাধও না। কিন্তু আমার মন বলে আপনার যেহেতু অল্প বয়স, আপনি একটু নিজের পায়ে দাঁড়িয়ে নেন, তারপরে বিয়ে করবেন, বয়সটা একটু হবে, মাশাআল্লাহ অনেক ভালো হবে, বুঝছেন?
এবার আমি বিয়ে করবো না আপু, উনিশ বছরে বিয়ে হয় না। মা খাদিজাকে, হ্যাঁ মা খাদিজাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হয়তো খাদিজার বয়স বেশি ছিল, নবীজির বয়স কম ছিল। কেন বিয়ে হবে না? উনিশ বছরে বিয়ে হয় না? আমাদের এদিকে তো বিয়েই দেয় উনিশ বছরে, সে করবে বলে দিয়ে দেয়। আমাদের ইন্ডিয়াতে মানে মুর্শিদাবাদ জেলাতে বিশেষ করে অল্প বয়সে ছেলে মেয়ের বিয়ে হয়েছে, বুঝছেন? যাই হোক, সকলেই ভালো থাকবেন। আর আমি লাইভটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আসসালাম।